খবর শুনছেন আকাশবাণী থেকে। আজকে আবারও চলে এসেছি বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। শুরুতেই শিরোনাম। সৌদির নাম করে রাজ্যের দুই কড়িকে দিয়েই মসজিদের শিলান্যাস, ফের বিতর্কে হুমায়ুন। দুর্ঘটনার কবলে শাহজাহান মামলার অন্যতম সাক্ষী, মৃত্যু ছেলে ও চালকের, খুনের চেষ্টা দাবি রেখার। শান্তিপুরে জাতীয় সড়কের ধার থেকে উদ্ধার রাশি রাশি ভোটার কার্ড, চাঞ্চল্য নদিয়ায়। গাড়ি ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, সন্দেশখালিতে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু দুইজনের। অবাধে ঢুকছে উত্তরে বাতাস, আগামী সাত দিন শীতের আমেজ বঙ্গে। মসজিদ নির্মাণে হুমায়ুনের অ্যাকাউন্টে বিদেশি অর্থ, তলব স্টেট ব্যাংকের, জোর তরজা তৃণমূল বিজেপির। এসআইআরে জায়ের বাবাকে নিজের বাবা সাজালেন বনগাঁর বিজেপি নেত্রী, কমিশন সরব তৃণমূল। এবার হেলিকপ্টার ভাড়া হুমায়ুনের, নিরাপত্তায় হায়দ্রাবাদের আট বাউন্সার। ইন্ডিগো বিপর্যয়ের মধ্যেই বিমানের ভাড়া বৃদ্ধি, দিল্লির হাইকোর্টের প্রশ্নের মুখে কেন্দ্র। নির্বাচনী বন্ডের টাকা কংগ্রেসও পেয়েছে, সংসদে মজার ছলে জোটসঙ্গীকেই নিশানা অখিলেশের। হংকংয়ের পর ইন্দোনেশিয়ায় দাউ দাউ করে জ্বলছে বহুতল, অগ্নিকাণ্ডে মৃত অন্তত কুড়ি জন। অমুসলিম বিদেশিরা মদ কিনতে পারবেন সৌদি আরবে। কোচবিহার থেকে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বিশেষ বার্তা মমতার। রেশন কার্ড পেনশন পাইয়ে দিতে বিধবার যৌন শোষণ, এডিস রোগে আক্রান্ত পঞ্চায়েতের প্রধানসহ আরও তেরো জন। দুশো আঠাশ কোটি টাকা ব্যাংকে জালিয়াতি, এবার সিবিআইয়ের খপ্পরে আম্বানির ছেলে। বন্ধ ইন্টারনেট, জারি কারফিউ, উড়িষ্যায় ঘরছাড়া এক হাজার বাঙালি, কী নিয়ে এই ঝামেলা? জানুয়ারিতেই শুরু গঙ্গাসাগর মেলা, নিরাপত্তা নিয়ে নবান্নে উচ্চ পর্যায়ে বৈঠক ডাকলেন মমতা। সেকুলার দল হুমায়ুন প্রার্থী দিচ্ছেন মমতা শুভেন্দুর বিরুদ্ধেও। কংগ্রেস আমলে কিভাবে নির্বাচনী প্রধান বাছাই হতো, রাহুলকে ধুয়ে দিল বিজেপি। তিন মাস পর মুক্তি, বাংলাদেশ থেকে ছাড়া পেয়ে বাংলায় ফিরছেন সাতচল্লিশ মৎস্যজীবী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ফের বিতর্কে হুমায়ুন কবির, এবার তার বিরুদ্ধে অভিযোগ সৌদি আরবের নাম করে রাজ্যের দুই ইমাম বা কারিকে দিয়ে মসজিদের শিলান্যাস অনুষ্ঠানের দোয়া এবং মোনাজাত করানোর, যা ধর্মীয় প্রতারণার সামিল বলে মনে করছেন অনেকে। যদিও হুমায়ুনের দাবি, তাকে অপদস্থ করতে ওই ছক কষেছেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। সেই অভিযোগ আবার অস্বীকার করেছেন সিদ্দিকুল্লাহ। আসলে গত ছয় ডিসেম্বর বেলডাঙায় তথাকথিত বাবরি মসজিদের শিলান্যাসে আগে হুমায়ুন দাবি করেছিলেন তার মসজিদ শিলান্যাসের অনুষ্ঠানে দেশ বিদেশ থেকে বহু অতিথি আসবেন। কর্মসূচিতে যোগ দিতে সৌদি আরব থেকে আসছেন দুই কারি, অর্থাৎ মক্কার ইমাম। সেই মতো দুই ইমামকে কেন্দ্রস্থলে রেখে পুরো কর্মসূচি হয়। বহু ধর্মপ্রাণ মুসলিম তাতে যোগ দেন, কিন্তু পরে জানা গিয়েছে ওই কর্মসূচিতে সৌদি থেকে কোনো ইমাম আসেনি। যাদের কেন্দ্রস্থলে রেখে অনুষ্ঠান করা হয়েছে তাদের মধ্যে একজন মুর্শিদাবাদেরই দৌলতাবাদের বাসিন্দা সুফিয়া, দ্বিতীয়জন শেখ আবদুল্লাহ পূর্ব মেদিনীপুরের বাসিন্দা।
স্বভাবতই বহিষ্কৃত তৃণমূল বিধায়কের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও হুমায়ুনের দাবি, তাকে অপদস্থ করার চেষ্টা হয়েছে। তিনি সৌদির ইমাম আনার জন্য এক মধ্যস্থতাকারীকে দায়িত্বভার দিয়েছিলেন, এমনকি তার আসা যাওয়ার খরচও ওই মধ্যস্থতাকারীকে দেন। তিনি আশ্বস্ত করেছিলেন মক্কা থেকে দুজন কারিকে নিয়ে আসবেন, কিন্তু পরে জানতে পারেন সৌদি থেকে কোনো কারি আসেননি, ওরা দুইজন রাজ্যেরই। বিতর্কিত বিধায়ক বলেন, আমি মধ্যস্থতাকারীদের সম্পূর্ণ ভরসা রেখেছিলাম, বিমানের টিকিট ও অন্য খরচ পাঠিয়ে দিয়েছিলাম, আর কোনো খোঁজখবর নিতে পারিনি। এখন শুনছি ওরা রাজ্যের বাসিন্দা। হুমায়ুনের অভিযোগ মেনে নিয়েছেন মধ্যস্থতাকারী খন্দকার ইউসুফও। তিনি বলেন, টাকা পয়সা হুমায়ুন সাহেব পাঠালেও শেষ মুহূর্তে আর সৌদি থেকে মেহমান আনা সম্ভব হয়নি। ভিড়ের মধ্যে মঞ্চে আর বলা হয়ে ওঠেনি যে ওরা সৌদি আরবের নন। আমার উপর দায়িত্ব ছিল, আমি সেই দায়িত্ব পালন করতে পারিনি। বিতর্কিত বিধায়ক নিশানা করেছেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে। হুমায়ুনের দাবি, গোটা পরিকল্পনার মাস্টারমাইন্ড সিদ্দিকুল্লাহ চৌধুরী। আমাকে অপদস্থ করতে তিনি মধ্যস্থকারীদের প্রভাবিত করেছেন। যদিও সেই অভিযোগ ফুৎকার করে উড়িয়ে দিয়েছেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ। তিনি বলেছেন, আমি নিজে একটা সংগঠন চালাই, যার অধীনে এগারোশো মাদ্রাসা চলে। আমার এসব লোককে অপদস্থ করার দরকার হয় না। নিজে যা করেছেন করুন, আমাকে টানবেন না। এদিকে দুর্ঘটনার কবলে শাহজাহান মামলার অন্যতম সাক্ষী মৃত্যু ছেলে ও চালকের। ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল ভোলেনাথ ঘোষের ছেলে এবং তার চালকের। গুরুতর জখম অবস্থায় মিয়াখাঁ গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে ভোলেনাথ ঘোষকে। হাসপাতাল সূত্রে খবর, তার অবস্থাও আশঙ্কাজনক। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে চারিদিকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন নাটোর থানার পুলিশ। নিছক দুর্ঘটনা নাকি এর পিছনে রয়েছে কোনো অন্তর্ঘাত, ইতিমধ্যে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এমনকি ঘটনাকে পরিকল্পিত বলে দাবি বিজেপি নেত্রী রেখা পাত্রের। এক সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন, দীর্ঘদিন ধরে পরিকল্পনা করে খুনের চেষ্টা করা হয়েছে। অভিযুক্ত ট্রাক চালককে শেখ শাহজাহান ঘনিষ্ঠ বলেও দাবি করেছেন বিজেপি নেত্রী। শেখ শাহজাহানের বিরুদ্ধে সিবিআই যে মামলা করেছে, সেই মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন ভোলেনাথ ঘোষ। জানা গিয়েছে, এদিন সকালে আদালতে একটি কাজে যাচ্ছিলেন তিনি। সেই সময় ন্যাটোজের বায়ারমারি পেট্রোল পাম্পের সামনে একটি ট্রাকের সঙ্গে ভোলেনাথ ঘোষের গাড়ির একেবারে মুখোমুখি সংঘর্ষ হয়। অভিঘাত এটাই ছিল যে দুর্ঘটনার পর রাস্তার পাশে নয়নজলিতে গিয়ে পড়ে যায় গাড়িটি। শুধু তাই নয়, একেবারে দুমড়ে মুচড়ে যায়। জানা যায়, গাড়িতে ভোলেনাথ ছাড়াও ছিলেন তার ছেলে এবং চালক। দুর্ঘটনার পরে স্থানীয় মানুষজন প্রথমে উদ্ধার কাজে হাত লাগান। গাড়ির সামনের অংশ একেবারে কেটে বের করা হয় সবাইকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ। গুরুতর অবস্থায় দ্রুত সবাইকে হাসপাতালে পাঠানো হলেও ছেলে এবং চালককে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে জোর বিতর্ক।
এসআইআর আবহে ফের উদ্ধার হলো রাশি রাশি ভোটার কার্ড। বারো নম্বর জাতীয় সড়কের ধারে আবর্জনার মধ্যে কয়েকটি বস্তায় বস্তায় সেগুলি রাখা হয়েছে বলে দাবি জানিয়ে বুধবার সাত সকালে তীব্র চাঞ্চল্য ছড়ালো শান্তিপুর থানার অন্তর্গত উদয়পুর এলাকায়। খবর পেয়ে ছুটে আসেন শান্তিপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, উদ্ধার হওয়া ভোটার কার্ডগুলি উত্তর চব্বিশ পরগনার, কিন্তু জাতীয় সড়কের ধারে কিভাবে এলো তা খতিয়ে দেখা হচ্ছে। এমনকি রাতের অন্ধকারে ওই বস্তা ফেলে গেল কে তা নিয়ে প্রশ্ন উঠেছে। ইতিমধ্যে ভোটার কার্ডে নাম থাকা সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গেও যোগাযোগের চেষ্টা পুলিশ চালাচ্ছে বলে জানা গিয়েছে। রাজ্যে চলা এসআইয়ের মধ্যে গত কয়েকদিনে রাজ্যের বিভিন্ন প্রান্তে ভোটার কার্ড উদ্ধারের ঘটনা ঘটেছে। এমনকি বেশ কয়েকটি জায়গা থেকে আধার কার্ড উদ্ধারের ঘটনাও ঘটেছে। জানা যায়, এদিন স্থানীয় মানুষজন প্রথমে লক্ষ্য করেন বারো নম্বর জাতীয় সড়কের পাশে পড়ে থাকা নোংরা আবর্জনার মধ্যে কয়েকটি বস্তা। সেগুলি খুলতেই একেবারে রাশি রাশি ভোটার কার্ড উদ্ধার হয়। স্থানীয়দের দাবি, বস্তায় প্রথমে চারশো থেকে পাঁচশো ভোটার কার্ড রাখা ছিল। লোকমুখে গোটা এলাকায় ছড়িয়ে পড়ে খবর। মুহূর্তে সেখানে ভিড় জমে যায়। খবর দেওয়া হয় শান্তিপুর থানাতেও। পুলিশ এসে সেগুলিকে উদ্ধার করে। বৃহস্পতিবার নদিয়া জেলা সফরে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারো নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে তার যাওয়ার কথা। তার আগে নদিয়ায় ফুলিয়া উদয়পুর বারো নম্বর জাতীয় সড়কের পাশে থেকে ভোটার কার্ডগুলি উদ্ধারের ঘটনা শুরু হয়েছে বিতর্ক। অবাধ গতিতে উত্তরে হাওয়া বইতে শুরু করেছে বাংলায়। ফলে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা পারদ নামছে। আগামী সাত দিন শীতের স্পেল চলবে, এমনই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পারদ স্বাভাবিকের থেকে কিছুটা নিচে রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও ঠান্ডা মালুম হচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও শীত ভালোই অনুভব হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে শূন্য দশমিক আট ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল সকালের দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তাপমাত্রার থেকে দুই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস কম। কলকাতার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা আগামী কয়েকদিন প্রায় একই থাকবে, এমনই জানিয়েছে আবহাওয়া অফিস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা একান্ন থেকে একানব্বই শতাংশের মধ্যে ঘোরাফেরা করবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সৌদি আরব মদ বিক্রির নিয়ম আরও শিথিল করেছে। এখন নির্দিষ্ট শর্তে দেশটিতেও বসবাসকারী অমুসলিম বিদেশিদের কাছে মদ বিক্রি করা যাবে। শর্ত অনুযায়ী যেসব বিদেশির মাসিক আয় কমপক্ষে পঞ্চাশ হাজার রিয়াল অথবা তেরো হাজার তিনশো ডলার, শুধুমাত্র তারাই মদ কেনার অধিকার পাবেন। অনলাইন এনডিটিভি সূত্রে জানা গিয়েছে, দোকানে প্রবেশের জন্য ক্রেতাদের বেতন সনদ দেখিয়ে আয়সীমার প্রমাণ দিতে হবে। রিয়াদে বিশেষ এই মদের দোকানটি প্রথমে শুধু বিদেশি কূটনীতিকদের জন্য খোলা হয়েছিল। পরে ধীরে ধীরে অমুসলিম প্রিমিয়াম রেসিডেন্সিধারী বিদেশিদের প্রবেশাধিকার দেওয়া হয়।
তবে এই পরিবর্তন নিয়ে সৌদি সরকার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। মন্তব্যের অনুরোধ জানানো হলেও সোমবার পর্যন্ত সরকারের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জানা গিয়েছে, রিয়াদের দোকানটিতেও পয়েন্ট ভিত্তিক মাসিক সীমার মধ্যে গ্রাহকদের মদ কেনার অনুমতি দেওয়া হয়। ব্লুমবার্গের আগে এক প্রতিবেদনে বলা হয়েছিল, সৌদির আরও দুটি শহরে নতুন মদের দোকান প্রস্তুত করা হচ্ছে। মদ কেনার নিয়ম এই শিথিলতা সৌদি আরবের বৃহত্তর সামাজিক সংস্কার কর্মসূচির অংশ। অর্থনৈতিক রূপান্তরিত করতে বিদেশ দক্ষ কর্মী ও বিনিয়োগ আকর্ষণকে অত্যন্ত জরুরি মনে করছে রিয়াদ। পাশাপাশি রাজনৈতিক প্রতিযোগিতামূলক ব্যবসায়কে কেন্দ্র হিসাবে গড়ে তুলতেও নেওয়া হচ্ছে একাধিক পদক্ষেপ। এদিকে আলোচনা হচ্ছিল এসআইআর ইস্যুতে ভোট চুরি নিয়ে কংগ্রেসের সুরে সুর মিলিয়ে কেন্দ্রকে তোপ দাগার কথা ছিল তার। সেই কাজটি তিনি করলেন ন, কিন্তু একই সঙ্গে সংসদে দাঁড়িয়ে ঘুরিয়ে কংগ্রেসকেও নিশানা করলেন অখিলেশ যাদব। যদিও পুরোটাই তিনি করলেন মজার ছলে, কিন্তু ওই মজাতে কি প্রচ্ছন্ন বার্তা ছিল জোটসঙ্গীর উদ্দেশ্যে? অখিলেশের দাবি, ভারত এখন শুধু ভোট চুরি হচ্ছে না, রীতিমতো ডাকাতি হচ্ছে, যেটা শুরু হয়েছে সেই নির্বাচনী বন্ড থেকে। সমাজবাদী পার্টি সুপ্রিম বলেছেন, ইলেকট্রাল বন্ডে সব থেকে বেশি টাকা পেয়েছে কেন্দ্রীয় শাসক দল, তারপরেই পেয়েছে কংগ্রেস। আর কংগ্রেস এমন এক জোটসঙ্গী যারা আমাদের কিছুই বলে না। কোথা থেকে যে এই টাকাগুলো পাওয়া যায়? হিসেব বলেছে, সুপ্রিম কোর্ট যে নির্বাচনী বন্ড বাতিল করেছে সেই বন্ড দেশের মধ্যে সবচেয়ে বেশি টাকা পেয়েছে বিজেপি। গেরুয়া শিবির ছয় হাজার কোটি টাকা অনুদান পেয়েছে, সেই তুলনায় অনেক পিছিয়ে কংগ্রেস। ইলেকটোরাল বন্ডে কংগ্রেস পেয়েছে এক হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা, আর সমাজবাদী পার্টির কপালে জুটেছে মাত্র চোদ্দ কোটি। অখিলেশের আক্ষেপ, জোটসঙ্গী হয়েও কংগ্রেস জানায় না কিভাবে ভোটের চাঁদা তুলতে হয়। তবে পুরো ব্যাপারটা মজার ছলে হলেও এর নৈপথ্যে গভীর রাজনৈতিক বার্তা থাকতে পারে। ইন্ডিয়া জোটের অনেক শরিক দলই জোটের অন্দরে কংগ্রেসের দাদাগিরিতে ক্ষুব্ধ। কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের অন্য শরিকদের সঙ্গে যোগাযোগ রাখছে না বলে অভিযোগ তোলেন শরিকরা। অখিলেশের কণ্ঠে সেই অভিযোগই কি প্রতিধ্বনিত হলো? হুমায়ুন এর আগেও নিজের অবস্থান স্পষ্ট করেছিলেন। তিনি জানিয়েছিলেন, তার কাছে আগে জাতিসত্তা, তারপর রাজনৈতিক দল। তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার দিনই ঘোষণা করেন যে বাইশে ডিসেম্বর নতুন দল তিনি তৈরি করছেন। তবে তার লক্ষ্য সরকার গঠন নয়, বিধানসভায় বিরোধী আসনের বসতে চান সদ্য তৃণমূল থেকে সাসপেন্ড ভরতপুরের বিধায়ক। পেঁয়াজের খোসার মতো একটু একটু করে নিজের দল সম্পর্কে খোলস করছেন হুমায়ুন। নিজের লক্ষ্য আগেই পরিষ্কার করছেন। টার্গেট তার নব্বই। দ্বিতীয় দিনে এটা স্পষ্ট করেছে মিমের সঙ্গে জোট, কথা হয়েছে সেলিমের সঙ্গেও। তৃতীয় দিনে স্পষ্ট করেছেন তারাই হবেন ম্যাজিক ফিগার। আর এবার তৃণমূল সদ্য থেকে সাসপেন্ড ভরতপুর বিধায়ক হুমায়ুন কবির বলেন, সেকুলার দল গঠন করবেন। সেক্ষেত্রে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি মিমের পাশাপাশি ধর্মনিরপেক্ষ জাতীয় কংগ্রেস আইএসএফের কথাও বলেন।
বুধবার পাঁচতারা হোটেল থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্পষ্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায় ও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রার্থী দেবেন তিনি। অর্থাৎ তার দল ছাব্বিশ নির্বাচনে প্রার্থী দেবেন ভবানীপুর নন্দীগ্রামেও। তবে এক্ষেত্রে তিনি আরও একবার জোটের লড়াই ক্ষেত্রে সওয়াল করলেন তিনি। তবে মিমের সঙ্গে যে জোট করেছেন তা তিনি ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছেন। এদিকে তিনি আগেও একটা দাবি করেছিলেন মোহাম্মদ সেলিমের সঙ্গে ফোনে কথা হয়েছে তার। তবে এবার আইএসএফ প্রসঙ্গে, তবে সেক্ষেত্রে নওশাদ সিদ্দিকের সঙ্গে তার আদৌ কোনো কথা হয়েছে কিনা সেটা কিন্তু তিনি স্পষ্ট করেননি। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের জন্য পশ্চিমবঙ্গের সংগঠনের গতি আনতে চাইছেন ওয়েসিস। তাই গত মাসে সদ্য সংগ্রহ অভিযান শুরু করা হয়েছে মিমের তরফে। ওয়েসির তরফ থেকে হুমায়ুনকে প্রস্তাবও দেওয়া হয়েছিল, কিন্তু তার মধ্যে নিজের দল গড়ার কথা ঘোষণা করে দিয়েছিলেন হুমায়ুন। প্রায় তিন মাস পর মুক্তি, অবশেষে বাংলাদেশের হাত থেকে ছাড়া পেয়ে বাংলায় ফিরছেন সাতচল্লিশ মৎস্যজীবী। একজন মৎস্যজীবী বাবুল দাস নামে তার মৃত্যু হয়েছে। তার শরণার্থীদের মুক্তি নিয়ে এপারে সরকারের কপালেও চিন্তার ভাঁজ চওড়া হয়। কূটনৈতিক স্তরে ওই দুই দেশের সরকারের মধ্যে আলোচনা। প্রায় তিন মাসের বেশি সময় বন্দী থাকতে হয়েছে বাংলাদেশের জেলে। অবশেষে দেশে ফিরছেন সাতচল্লিশ জন মৎস্যজীবী। এদিন দুপুরবেলা দক্ষিণ চব্বিশ পরগনা ফ্রেঞ্চগঞ্জ মৎস্য বন্দরে পৌঁছানো তাদের কথা। এদের সকলের বিরুদ্ধেই ছিল ভারত বাংলাদেশের আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অভিযোগ। সেই অভিযোগে তিনটে ট্রলার সহ মোট আটচল্লিশ জনকে আটক করে বাংলাদেশের নৌবাহিনী। তারপর থেকে তারা বাংলাদেশের জেলে বন্দী ছিলেন। এই ঘটনার ওপার বাংলার পাশাপাশি এপার প্রশাসনের মহলেও দীর্ঘ চাপান উতর হয়। চতুর্থ শ্রেণীর ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগে স্কুলে অস্থায়ী শিক্ষাকর্মীর বিরুদ্ধে জানাজানি হতেই অভিযুক্তকে বেধড়ক মারধরের পাশাপাশি স্কুলে ভাঙচুর চালানো হয়। ঘটনাকে কেন্দ্র করে তুমুল চাঞ্চল্য উত্তর চব্বিশ পরগনা বনগাঁর বগদায়। পরিস্থিতি আয়ত্তে আনতে গিয়ে আক্রান্ত হয় পুলিশও। জানা গিয়েছে, উত্তর চব্বিশ পরগনা বনগাঁর বগদার বাসিন্দা নিগৃহীতা ছাত্রী চতুর্থ শ্রেণীর পড়ুয়া সে। অভিযোগ, স্কুল ছুটির পর ওই নাবালিকার শ্লীলতাহানি করে এক অস্থায়ী শিক্ষাকর্মী। অভিযুক্তর নাম টুরে সাধু। নাবালিকার বাড়িতে বিষয়টি জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। বেধড়ক মারধর করা হয় অভিযুক্তকে। ভাঙচুর চলে স্কুলেও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। তাদের সামনেও চলে বিক্ষোভ, স্কুল ভাঙচুর। অভিযুক্তকে উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করতে গিয়ে আক্রান্ত হন পুলিশ কর্মীরা। দীর্ঘক্ষণ পর আয়ত্তে আসে পরিস্থিতি। অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছে অভিভাবকরা। পুলিশ জানিয়েছে, অভিযোগ দায়ের হয়েছে, সেই মতো তদন্ত শুরু করা হচ্ছে। অভিযুক্ত দোষী প্রমাণিত হলে শাস্তি অবশ্যই হবে। এদিকে রাজ্য জুড়ে চলছে এসআইআর। সর্বত্র ঠিকমতো কাজ হচ্ছে কিনা সেদিকে কড়া নজর রয়েছে কমিশনের। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নন্দীগ্রাম বাড়তি নজর নির্বাচন কমিশনের। নন্দীগ্রাম ও তার পার্শ্ববর্তী রামনগরের জন্য পাঠানো হয়েছে দুই বিশেষ অবজারভারকে। আজই নন্দীগ্রামে বিধানসভার ইআরওর সঙ্গে বৈঠক করেন তিনি। এ প্রসঙ্গে শুভেন্দু বলেন, বকুলতলা হাওড়াতে থাকেন আর নাম তুলেছেন নন্দীগ্রামে, থাকেন দিল্লিতে আর নাম তুলেছেন নন্দীগ্রামে। এসব থাকলে তো কমিশন লোক পাঠাবেই। আজকের মতো খবর এখানেই শেষ হলো। ধন্যবাদ।